গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
কিছুদিন পর পর মনটা যেন ঘুরতে যাই ঘুরতে যাই করতে থাকে, তাই আবারও ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম আমরা। তো এই যে রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি, আমাদের গাড়ি আসবে বলে। তো এদিকে গাড়ি চলেও আসছে, তো ব্যাগপত্র নিয়ে আমরা বেরিয়ে গেলাম। তো চলো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করবো এই ভিডিওতে।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
তোমরা হয়তো এতদিনে আমার ব্লগ দেখে বুঝেই গেছো যে আমরা কিন্তু ঘুরতে খুব ভালোবাসি। আমরা বলতে আমার থেকে আমার বরমশাইটা ঘুরতে খুবই ভালোবাসে, কিন্তু সে তো আর বেশি একটা ঘুরতে যেতে পারে না, যেহেতু দোকান আছে বলে।
আর বেশি কিছু আশা করি না,
সপ্তাহে একদিন কাছে পিঠে যা ঘোরা হয়, আর তাছাড়া তো বছরে একবার দুবারই ঘোরা হয়।
আর বেশি ভালো বাসা করি না।
কিন্তু ওর কয়েকদিন পর পরই মনে হয় এখানে যাই ওখানে যাই। তো আজকে আমাদের ছিল দোকান বন্ধ একবেলা আর কি, বিকেলবেলাটা বন্ধ। তো তাই আমরা আজকে এখন বাজে এই 3:30 মতো, তো এখন আমরা বেরিয়ে গেলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়,
কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই দেখতে পাবে, কিন্তু এখানে যাওয়ার আগে কিন্তু আমাদের অনেক জায়গার মানে আমরা ইউটিউবে সার্চ করে দেখেছি, একদিনে ট্রিপ দেওয়ার মতো সেরকম জায়গা কাছে পিঠে আমরা পেলাম না।
আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু একা, পরশু বলবে ভুলে গেছি যা।
তাই আমরা অবশেষে এখানেই ঠিক করলাম যে যাই হোক কাছে হোক আর দূরে হোক আমরা একদিনেই তো ট্রিপ দিব, তো চলো এখান থেকেই ঘুরে আসি।
ও সবই এখন যাচ্ছি বুঝে, নিলাম নিজের জবাব খুঁজে, তোমায় ছেড়ে থাকতে পারি না।
ইস দেখো এই দুপুরবেলার আকাশটা কি ভালো লাগছে না দেখতে, আমার তো বেশ ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে এই হাত দিয়ে মনে হয় মেঘগুলোকে ধরা যাবে। তো এরকম চারিপাশের পরিবেশ দেখতে দেখতে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম।
এই দেখো আজ বিকেলের গায়ে সোনা লেগে আছে গুঁড়ো গুঁড়ো মেঘেদের আনাগোনা, তুমি কেন কিছু দেখেও দেখছো না?
আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না, আমাদের সাথে কিন্তু প্রত্যুষই যাচ্ছে আমার বান্ধবী, যে না গেলে আমাদের ঘোরাটা যেন ইনকমপ্লিট থাকে। কারণ আমরা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলে আগে ওর সাথেই করি, কারণ ওর যদি না যেতে পারে সত্যি আমারও খুব খারাপ লাগে আর ওরও খুব খারাপ লাগে।
গানে গানে যদি
তো সে কারণে আমরা যে কোনো যেখানেই যাই না কেন আগে ওর সাথেই আমরা প্ল্যানটা করি।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই।
তো এই যে আমরা কিন্তু চলেই আসছি। ওহো, তোমাদেরকে তো বলাই হলো না আমরা কোথায় ঘুরতে আসছি। আসলে আমরা আসছি চিলাপাতাতে।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই।
হ্যাঁ, তোমরা হয়তো ভাববে যে আমাদের এখান থেকে চিলাপাতা অনেকটাই কাছে, তো আমরা এত কাছে গিয়ে কেন স্টে করলাম। আসলে কি, আমরা তো মানে চিলাপাতাতে যাওয়ার আগে কাছে পিঠে অনেক জায়গা খুঁজেছি, সেরকম জায়গা কাছে পিঠে পেলাম না, সবই হচ্ছে শিলিগুড়ির ওই সাইডটাতে, শিলিগুড়ি পার হয়ে। তো সেইখানে গেলে পরে কিন্তু আমাদের দুদিন লাগতো, কারণ আমরা এখন আসছি এই 4টা 4:15 বাজে বিকেলবেলা, কালকে কিন্তু আবার চলে যাব।
আর বেশি কিছু আশা করি না,
তো শিলিগুড়ি ওই সাইডে গেলে কিন্তু আমাদের একদিনের ট্রিপে হতো না, সে কারণেই আমাদের এখানে আসা।
আর বেশি ভালোবাসা করি না।
আর আসলে ওর বাবা তো সারাক্ষণ দোকানদারি করে, তো ওর একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য মানে একদিনের এমন একটা ছুটি কাটাই আমরা যাতে ওর মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়, দোকানের থেকে একদম বাইরে থাকে, কোনো টেনশন না থাকে আর কি, সেরকমভাবে একটু সময় কাটাতে চাই।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু একা, পরশু বলবে ভুলে গেছি যা।
তো সে কারণে আমাদের একদিনের জন্য এতটা কাছাকাছি ঠিক আছে। তো ফাইনালি এই যে আমরা চলেও আসছি রুমে, আর এসে দেখো আমার ছেলে কিন্তু ফার্স্টেই বাথরুমটা দেখছে, কারণ ওকে প্রথমেই বলা হয়েছিল বাথরুমে বাথটাব আছে, তুমি সেখানে গিয়ে স্নান করতে পারবে।
ও সবই এখন যাচ্ছি বুঝে, এলাম নিজের জবাব খুঁজে, তোমায় ছেড়ে থাকতে পারি না।
সে কারণেই এসে দেখলো যে আমরা ওকে মিথ্যে কথা বলছি নাকি সত্যি বলছি, তাই ও এসে আগে বাথরুমটা দেখে তারপরে শান্তি হলো।
এই দেখো আজ বিকেলের গায়ে সোনা লেগে আছে গুঁড়ো গুঁড়ো মেঘেদের আনাগোনা, তুমি কেন কিছু দেখেও দেখছো না? গানে গানে যদি
তো এইদিকে দেখো রিসোর্টের বাইরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর আর খুব সুন্দর সাজানো গোছানো।
মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে একা সে পাশাপাশি বসতে চায়।
তো যাই হোক, এখন আমরা একটু ফ্রেশ হবো, তারপর একটু রেস্ট করব, তারপর বিকেলবেলা বের হবো, একটু আশেপাশে ঘুরবো, ফটো তুলবো। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, পরের পার্টগুলো অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে।
টাটা।